সংশোধনী করেছেন যে জোট করলেও নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এই ধারাটাকে আমরা চ্যালেঞ্জ করছি। আমরা মনে করছি এটা অসাংবিধানিক, কারণ এটা সাংবিধানিক যে অধিকার, freedom of association, Article 37 বলেন, মত প্রকাশের যে স্বাধীনতা বলেন, সেই সব কিছুকে এটা লঙ্ঘিত করছে। দেখেন, আমরা যখন নিবন্ধন নিয়েছিলাম, সেই নিবন্ধন নেওয়ার সময় কিন্তু আইনটা ছিল যে আপনি যদি জোটবদ্ধভাবে নির্বাচন করেন, তাহলে চাইলে জোটে যে কোনো মার্কায় নির্বাচন করতে পারবেন। আমরা কিন্তু এটা জেনে নিবন্ধন নিয়েছিলাম এবং আমাদের নির্বাচনী প্রস্তুতি ওটা সাজাচ্ছিলাম। তবে আমরা মনে করি, হঠাৎ করে সরকার নির্বাচনের তফসিল ঘোষণা 1-1.5 মাস আগে একটা আইন করে আমাদের যেই নির্বাচনী কৌশলের উপর যে আঘাত আনলো, এটা সরকার রাজনৈতিক দুরভিসন্ধি থেকেই করেছে। আমরা মনে করি যে জামায়াত ইসলাম, এনসিপি সহ কতিপয় কিছু রাজনৈতিক দল, যারা ঐক্যমত কমিশনও নানাভাবে আমাদের উপর বাধা সৃষ্টি করছিল, তারা এখনও বিভিন্ন দাবিতে রাজপথে আসছে, কথিত আন্দোলন তারা করছে, তারা সরকারের উপর একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে, সরকারের উপর একটা চাপ প্রয়োগ করে এ ধরনের একটা অধ্যাদেশ জারি করে নিয়েছে, যাতে আমাদের বিএনপি সহ আমরা যারা যুগপৎ সমমনা দল রয়েছে, জাতীয়তাবাদী শক্তির পক্ষে যে জোয়ার এখন রয়েছে সারা দেশে, এটাকে যাতে ঠেকানো যায়। আমরা মনে করি, তফসিল ঘোষণার আগে তড়িঘড়ি করে এমন কোনো ঘটনা ঘটে নাই যাতে এই ধরনের একটা অধ্যাদেশ জারি করতে হবে। আমরা এটাকে পুরোপুরি অসাংবিধানিক বলছি, আমরা এটার স্থগিতাদেশ চেয়েছি এবং একই সাথে আমরা চেয়েছি যাতে পূর্বের যে আরপিও যে বিধানটা ছিল, জোট করলেও চাইলে জোটে যে কোনো মার্কায় নির্বাচন করতে পারবে, সেই বিধানটা বহাল রাখা হোক।
ওকে।